আব্দুল্লাহ ইবনে জাহাশ, আমি কাঁদি, আপনি হাসেন। আল্লাহর নবী বলেছিলেন, ও আব্দুল্লাহ ইবনে জাহাশ, আমি যে কেন কাঁদি, এই কাঁদার ভিতরে যথেষ্ট কারণ লুকিয়ে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কারণটা কি? আর নবী বলল, আমি এমনি হেসেছি? ফেরেশতা জিবরিল আমিন এসে আমার কানে কানে বলে গেল, আল্লাহ তোমার জন্য জান্নাতে বাড়ি তৈরি করে দিয়েছে অলরেডি। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন কান্না তো একটু কমা দরকার না বাড়া দরকার? রাসূলুল্লাহ যেই বলেছে, ওর কান্না কমবে তো দূরের কথা, আরো বেড়ে গেছে। এবার বলেন, রাগ হবে না, হবে না? হ্যাঁ? আরে তোর এত ভালো শুভ সংবাদ দিলাম, জান্নাতে তোর ঘর হবে, হ্যাঁ, তুই কাঁদছিস? আব্দুল্লাহ ইবনে জাহাশ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতের বাড়ির পাগল নয়, আমি আব্দুল্লাহ ইবনে জাহাশ আল্লাহ, আল্লাহ রসুলের পাগল। জোরে বলে। হ্যাঁ, নামাজ পড়বে জান্নাত পাওয়ার আশায় না আল্লাহকে খুশি করার আশায়? হ্যাঁ, নামাজ পড়বে জান্নাতে হুর পাওয়ার আশায় না আল্লাহকে খুশি করার আশায়? আল্লাহকে খুশি করার আশায়। আমার ভাইরা, অনেক কথা ছিল, যাই হোক, মাইকের যা অবস্থা, হাসিবুরু আজ ঠেলা বুঝতে পারবে। আমার যা হয়েছে, কালকে এখন জলসা আমার হবে কিনা তার ঠিক নেই, বুঝেছেন? আমাদের একই জায়গায় বাড়ি প্রায়, বেশি দূর নয়, ও আমার আত্মীয়, বুঝলেন না? হ্যাঁ, খুব ভালো ছেলে, আমাদের এলাকার ছেলে তো খুব ভালো ছেলে, খুব ভালো আলেম, ভালো ওয়ায়েজিন। আল্লাহ কণ্ঠও দিয়েছে অনেক ভালো। বলুন আলহামদুলিল্লাহ। যত আলেম দ্বীনের খেদমত করছে, আল্লাহ সকলের হায়াত দেন। বলুন আল্লাহুম্মা আমিন। আলেমরা সব রাত্রিরে ঘোরে, আল্লাহ সকলকে হেফাজত করেন। বলেন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি ভাই। এই এরাও খুব চালু, 2 ঘন্টার 1 মিনিট কম করায়নি। টাকা যদি কম দিচ্ছিস, কি মার মারবো বুঝতে পারবি ঠেলা।
আসলে এই খারাপ ভাববেন না, কিন্তু মহব্বত করি বলে বললাম। এ ভাই শোনেন, এই 2 ঘন্টা আলোচনা রাখলাম, কেউ মনে দুঃখ পেলে? এই দুঃখ পেলেন? আমি আপনাদের ভাই তো নাকি? ভাই নয়? আমার দেখতে খুব খারাপ, ভাই বলা যাবে না? দোয়া করেন আল্লাহ যেন শরীর ভালো রাখেন, আল্লাহ যতদিন রাখেন আল্লাহ যেন ইমানি হালতে আল্লাহ পৃথিবী থেকে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। এখন আমার ছোট ভাই হাসিবুর রহমান সাহেব এসছেন, আমি দোয়া করি আল্লাহ আমার ভাইকেও ভাইয়ের জবান থেকে দিনের দুটো সহি কথা, সুন্দর সুন্দর কথা আল্লাহ আপনি বলিয়ে নেবেন, বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান আহলুস সুন্নাত ওয়াল জামাআত জনাব মাওলানা হাসিবুর রহমান সাহেব, জনাব হাফেজ মাওলানা হাসিবুর রহমান সাহেব, নারায়ে তাকবীর, দরুদ শরীফ, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিক্ষিপ্তভাবে যারা ঘোরাফেরা করছেন, ইতস্ততা করছেন, মেহেরবানি করে পাক মজলিসে এসে বসে যান। আসুন, আমি আমার বক্তৃতার প্রারম্ভের সূচনা লগ্নে সকলে সম্মিলিতভাবে প্রিয় রসুলের শানে একটু সালাতু ওয়াসসালাম পাঠ করে নেই। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা।
একটু এগিয়ে গিয়ে আসুন। ইয়া হাবিব সালামু আলাইকা সালাওয়াত মক্কারি মরু ময়দানে আমার আল্লাহ পাঠাইলেন আপনাকে। আব্দুল্লাহ জীর্ণ কুঠিরে আমিনা মায়ের উদরে। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল
সালাম আলাইকা।
ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াত মরণে মরা হইব একা, কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, সেথায় পাই যেন আপনার দেখা। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াত। হায়াতুন নবী আছেন মদিনা, কত আশিক রসুল সেই রওজায় আসে যায়। সদা মন আছে ব্যাকুল, হায়, মোরা কবে যাব সোনার মদিনা। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকা। সকলে বসুন, ইয়া রাসূল। একটু সামনের দিকে চেপে চেপেই বসুন। সকলে পড়ুন, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসানাতু জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গাছে চিনিল নবীজিকে, আর মাছে চিনিল নবীজির, উম্মত হইয়া পারিলাম না চিনিতে। চিনিল বনের হরিণী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি যে শুধু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা আমায় করেছে জাদু। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد وفي الفرقان الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن.